সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা আছে। এই যে দেখুন, বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা আমরা সেল করতেছি। দর্শকের চারাগুলো একটু দেখাও। এই যে দেখুন, চারা কত ইঞ্চি আছে?
ছয় ইঞ্চ, সাত ইঞ্চি।
ছয় সাত ইঞ্চি মতো হবে। দর্শক শুনলেন, ছয় সাত ইঞ্চি চারা। এই যে প্যাকেটিংয়ের কাজ চলতেছে আমাদের। আমাদের চারাগুলো সবসময় কোয়ালিটিফুল হয়। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন ঈগল এগ্রোতে এখনও পর্যাপ্ত পরিমাণ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা আছে। এক বেড চারা আছে, এক বেড চারা ছিল, অর্ধেক সেল দিয়ে দিছি আর অর্ধেক বেড আছে এখনও। তো আপনারা যারা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। দর্শক এই যে দেখুন, খুবই সুন্দর চারা, কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আমাদের চারা, চারার কোয়ালিটি দেখুন, দেখছেন ভাঙতেছে না, বল অনেক শক্ত। তিন চারবার ফেলা হল, পাঁচবার ছয়বারও হয় না। দর্শক দেখুন, বল কিন্তু আগের মতো আছে। তো আপনারা যারা চাইতেছেন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা লাগাতে, অরিজিনাল বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।